দেশের একমাত্র বিচিত্র তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল রং বেলুনে স্বাগত জানাচ্ছি। বর্তমান বিশ্বে সব দেশে না হলেও কিছু দেশে মৃত্যুদণ্ড প্রচলিত আছে। বর্তমান যুগে মৃত্যুদণ্ড কার্যকর করা হয় ফাঁসিতে ঝুলিয়ে, কিন্তু প্রাচীনকালে অনেক দেশে নিয়ম ছিল যতটা সম্ভব কষ্ট দিয়ে মানুষকে মারা যায় তার চেষ্টা করা। এজন্য অবলম্বন করা হতো হত্যার ভয়ঙ্কর সব উপায়। আসুন জেনে নেই তার কয়েকটি। আশা করছি সাথেই থাকবেন আর মজার সব তথ্য জানতে সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেল Rong Belun. Brazen bull. প্রাচীন গ্রিক কারিগরদের আবিষ্কার এই ব্রাজেন বুল। এটি আসলে একটি পিতলের তৈরি ষাঁড়। এর পেটের দিকটা ফাঁপা, পিঠের ওপর একটা ঢাকনা থাকে। এই ঢাকনা দিয়ে অপরাধীকে পেটের ভিতরে ঢুকানো হয়। এরপর ঢাকনা বন্ধ করে পেটের নিচে আগুন দেওয়া হয়। আগুনের আঁচে পিতল উত্তপ্ত হতে থাকে। ভেতরে থাকা মানুষটি উত্তাপে সিদ্ধ হয়ে একসময় মৃত্যুর কোলে ঢলে পড়ে। ব্রাজেন বুল নামকরণের কারণ হলো বিশেষভাবে প্রস্তুতকৃত এই ভিকটিমের আর্তনাদ বাইরে বেরোনোর সময় অনেকটা ষাঁড়ের আওয়াজে পরিণত হতো। ইঁদুর দিয়ে মৃত্যুদণ্ড। ষোলো শতকে ডাচ বিদ্রোহের সময় এই পদ্ধতি কার্যকরভাবে ব্যবহার শুরু হয় ডাচ নেতা দাদরিক সনয়ের হাত ধরে। এই পদ্ধতিতে আসামিকে উলঙ্গ করে একটা কুঠুরিতে শিকল দিয়ে বেঁধে রাখা হতো। কুঠুরির ভেতরে রুগ্ন ইঁদুর ছেড়ে দেওয়া হতো। এক পর্যায়ে ইঁদুরগুলো ওই আসামির মাংস কুরে কুরে খেতে শুরু করত। মাংসে পচন ধরে বা রক্তপাতে সে মারা যেত। বাঁশ দিয়ে মৃত্যুদণ্ড। আশ্চর্য শোনালেও প্রাচীন এশিয়া, বিশেষত চীনে বাঁশ ঢুকিয়ে মানুষের মৃত্যুদণ্ড দেওয়া হতো। পদ্ধতিটা বেশ সহজ হলেও ভয়ঙ্কর। বাঁশ খুব দ্রুত বাড়ে, দিনে প্রায় এক ফুট মতো বৃদ্ধি পায় বাঁশ। এই পদ্ধতিতে অপরাধীকে একটা বর্ধনশীল বাঁশের উপর রেখে দেওয়া হয়। বাঁশ বৃদ্ধি পেতে পেতে একসময় তার শরীর ভেদ করে ঢুকে যায়। রক্তপাতের কারণে একসময় সে মারা যায়। লিংচি মৃত্যুদণ্ড। মৃত্যুদণ্ড কার্যকরের একটি ভয়াবহ পদ্ধতি হলো লিংচি। প্রাচীন চীনে এই পদ্ধতিকে মৃত্যুদণ্ড কার্যকর করা হতো। উনিশশো পাঁচ সালের পর এই পদ্ধতি নিষিদ্ধ করা হয়। লিংচি পদ্ধতিতে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে প্রথমে একটা খুঁটির সাথে দাঁড়ানো অবস্থায় বেঁধে রাখা হতো। দুই হাত একসাথে করে মাথার উপর বাঁধা হতো। একইভাবে নিচে পা বাঁধা হতো। একজন জল্লাদ ছুরি দিয়ে প্রথমে বাম স্তন, পুরুষ মহিলা সব ক্ষেত্রেই, এর কিছুক্ষণ পর আবার ডান স্তন কেটে ফেলত। কিছু সময় পর হাতের বাহু এবং পায়ের উরু কেটে দিত। যন্ত্রণা বাড়ানোর জন্য সময় নিয়ে কাটা হতো। এভাবে শরীরের বেশ কয়েক জায়গায় কাটা হলে রক্তক্ষরণের কারণে আসামি মারা যেত। এরপর লাশটিকে জনসাধারণের দেখার জন্য ঝুড়িতে করে ফেলেও রাখা হতো। The rack. প্রাচীন গ্রিসে এই পদ্ধতিতে মৃত্যুদণ্ড কার্যকর করা হতো, যা পরবর্তীতে দাস প্রথার যুগে দাস ও নিগ্রো হত্যার জন্য ইউরোপেও এর ব্যবহার ছড়িয়ে পড়েছিল। The rack আসলে একটি কপিকল পদ্ধতি। একটা টেবিলে প্রথমে ভিকটিমকে শোয়ানো হয়, এরপর হাত এবং পা দড়ি দিয়ে বেঁধে রাখা হয়। এরপর দড়িটিকে একটি পুলির সাথে জুড়ে দেওয়া হয়। একজন জল্লাদ হাতলে চাপ দিলে দড়ি টান টান হতে থাকে, বিপরীত দিকে হাত এবং পা টানা হতে থাকে, যার ফলে একসময় লিগামেন্ট এবং পেশি ছিঁড়ে যায়। এক পর্যায়ে অপরাধী মারা যায়। আজ এ পর্যন্তই। আমাদের সাথেই থাকুন আর নতুন নতুন সব বিস্ময়কর তথ্যের সাথে নিজেকে সম্পৃক্ত রাখুন। যেখানেই থাকুন সুস্থ থাকুন। ধন্যবাদ।